Red Green Online present.
আমরা মিরপুর দশ মেট্রো রেল স্টেশনটা পরিদর্শন করেছি, আপনাদের অনেকেই সেখানে ছিলেন। মিরপুর দশ মেট্রো রেল স্টেশনে প্রকৃতপক্ষে কনকোর্স লেভেলের কোনো কিছুই অবশিষ্ট নাই, সব কিছুই ভাঙচুর করা হয়েছে এবং সেখান থেকে যেগুলি লুট করে নিয়ে যাওয়া সম্ভব সেগুলি নিয়ে যাওয়া হয়েছে। আজকে আমরা কাজীপুর স্টেশনে, কাজীপাড়া স্টেশনে আসছি। আপনারা কাজীপাড়া স্টেশনটা দেখেছেন। এটার এই দিকের যে অংশটা, এই দিকের অংশ অংশটা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু ওই দিকের যে অংশটা আছে অর্থাৎ সি গেট, বি এবং সি গেট, সেই দিকটা আইনশৃঙ্খলা রক্ষা করা বাহিনী এবং আমাদের যে ডিএমটিসিএল এর যে নিরাপত্তা বাহিনী আছে এবং সাধারণ জনসাধারণ, তারাও কিন্তু অগ্রসর হয়ে আসছিল। তাদের একটা সম্মিলিত প্রচেষ্টায় ওই অংশটা রক্ষা করে গেছে, কিন্তু এই অংশটা রক্ষা করা যায় নাই। আমরা যেটা বড় দাগে যদি আমি বলি, তাইলে আমাদের আমরা যেটা দেখছি সেটা হলো যে সিভিল যে কার্যক্রম আছে এখানে, এই কার্যক্রম ব্যাপকভাবে ধ্বংস হয়েছে। আমাদের ইলেকট্রিক্যাল কার্যক্রম আছে, ইলেকট্রিক্যাল কার্যক্রমও ধ্বংস হয়েছে। আমাদের মেকানিক্যাল কার্যক্রম আছে, সেই জায়গাগুলো ধ্বংস হয়েছে। আমাদের সিগন্যালিং কার্যক্রম আছে, সেখানেও ধ্বংস হয়েছে। আমাদের সাইনেজ সিস্টেম আছে, সাইনেজ সিস্টেমও ধ্বংস করা হয়েছে। আমাদের যে এএফসি আছে অর্থাৎ অ্যাক্সেস কন্ট্রোল গেট, আপনারা এখানে দেখেছেন যে অ্যাক্সেস কন্ট্রোল গেটগুলো ভেঙে ফেলা হয়েছে। আমাদের যে টম আছে, যেখান থেকে যারা সিঙ্গেল জার্নি টিকিট কেটে যাওয়া আসা করে, সেই সিস্টেমটাকে একদম ধ্বংস করে দেওয়া হয়েছে। তারপরে আছে আমাদের হলো টিভিএম মেশিন। টিভিএম মেশিনটা সবগুলো, প্রায় টিভিএম মেশিন সবগুলো এই পারের, এখানকার, শুধু কাজীপাড়া।
কতদিন লাগতে পারে ঠিক করতে এগুলো?
আমরা একটু শেষ করি যে টিভিএম মেশিনটাও এখানে ধ্বংস করে দেওয়া হয়েছে। তখন এই প্রেক্ষাপটে আমরা একটা টিম গঠন করেছি। টিমের কাগজটা হয়তো একটা কমিটি গঠন করেছি, আপনাদের কাছে একটু পরে দিয়ে দিবে অথবা মিরপুর দশ স্টেশনে গেলে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এটা একটা সম্পূর্ণ একটা কারিগরি টিম। এই কারিগরি টিমে আমি এতক্ষণ যেগুলো বললাম যে civil, electrical, mechanical, signalling, signage system, এই সব ধরনের যারা বিশেষজ্ঞ আছেন এমআরটি লাইনে, তাদেরকে নিয়ে এই কমিটিটা গঠন করেছে। আমরা তাদেরকে একটা দশ কার্য দিবসের একটা সময় আমরা দিয়েছি। এই দশ কার্য দিবসের ভিতরে এখানে যে ক্ষয়ক্ষতি আছে তার একটা বিবরণ প্রস্তুত করবে। তার সঙ্গে সঙ্গে এখানে যে একটা আর্থিক, এই ক্ষয়ক্ষতির ফলশ্রুতিতে যে আর্থিক একটা কি বলবো ক্ষতি হয়েছে সেটাও নিরূপণ করবে। তারপর আপনি যে প্রশ্নটা করলেন যে এবং এই দুইটা স্টেশন কতদিনের ভিতরে চালু করা যাবে, এরকম একটা মতামত ওনারা দিবে। আর যদি প্রাসঙ্গিক অন্য কোনো বিষয় তাদের নজরে আসে, কমিটির নজরে আসে, তাহলে কমিটি সেই জায়গাটাও দেখবে। এখন আমাদের এখানে মূল চ্যালেঞ্জটা যেটা হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে আমাদের এখানে যে সিস্টেমটা চলাচল করে, আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার পিছনেই হলো কিন্তু আমাদের স্টেশন কন্ট্রোল সিস্টেম। এখান থেকে স্টেশনের সার্বিক কার্যক্রম এবং আমাদের যে মূল যেখান থেকে মেট্রো রেল পরিচালনা হয় তার সাথে সংযোগ, এটাকে একদম পরিপূর্ণভাবে আউট অফ অর্ডার আছে এখন। তো এরকম একটা পরিস্থিতিতে এবং এই জিনিসগুলো বাজারে পাওয়া যায় না, এই জিনিসগুলোর জন্য বিদেশে যাদের কাছে আমরা সংগ্রহ করেছিলাম, জাপান থেকে অথবা বিভিন্ন ইউরোপিয়ান দেশ থেকে আমরা সংগ্রহ করেছিলাম, তাদের কাছে এটার জন্য আমরা প্রকিউরমেন্টের জন্য তাদের কাছে অনুরোধ করব। তারপরে তারা একটা প্রকিউরমেন্ট প্ল্যান দিবে এবং সেই প্রকিউরমেন্ট প্ল্যান অনুযায়ী এই জিনিসগুলো সংগ্রহ করতে হবে, এগুলোকে ফিক্স করতে হবে, তারপরে স্টেশনটা চালু করতে হবে। আমাদের কারিগরি টিম সরজমিনে পরিদর্শন করে যে কথাগুলো আমাদেরকে বলেছে যে এই জিনিসগুলো প্রকিউর করে ফিক্স করে চালু করতে তাদের প্রাথমিক ধারণা অনুযায়ী প্রায় এক বছরের মতো সময় লাগবে। তারপরে যখন আমরা রিপোর্টটা পাবো তখন আমরা আসলে বুঝতে পারবো যে আসলে প্রকৃতপক্ষে কতদিন লাগবে। এই দুইটা ঘটনার বিষয়ে আমরা থানাতে জিডি করেছি এবং আমরা বলেছি যে আমাদের যে প্রাথমিক রিপোর্টটা যখন আসবে তখন সেই প্রাথমিক রিপোর্টের ভিত্তিতে আমরা মামলার যে পরবর্তী কার্যক্রম সেটা আমরা গ্রহণ করব। দেশের পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে, আমরা দেখেছি। আজকাল আজকে যে পরিস্থিতি অন্যদিনের তুলনায় এটা অনেক অনেক ভালো। সেটার প্রেক্ষিতে আমাদের ছয় সাত দিন আগে পরীক্ষা করতে হবে, এ টু জেড পরীক্ষা করতে হবে। এই মিরপুরের এমন কোনো স্টেশন নাই যেই স্টেশনগুলোতে ভাঙচুরের চেষ্টা করা হয় না। এই এলাকাটাতে এই এলাকাটাতে মূলত চারটা স্টেশন আছে আমাদের আছে। এই চারটা স্টেশনের প্রত্যেকটাতেই কম বেশি ক্ষতি হয়েছে, কিন্তু সৌভাগ্যক্রমে যে নিরাপত্তা বাহিনী এবং আমাদের যারা লোকজন আছে তাদের সহযোগিতায়, সাধারণ জনসাধারণের সহযোগিতায় এই দুইটা স্টেশন ছাড়া দুর্বৃত্তরা অন্য কোনো স্টেশনে উঠতে পারে নাই। এবং আমাদের একটু সাত দিন সময় দিতে হবে। আমরা সাত দিন পরে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরে আমরা প্রত্যেকটা লাইন আমরা প্রত্যেকটা জিনিস কিন্তু এটাকে পরীক্ষা করতে হবে, না হলে কিন্তু যারা যাতায়াত করবেন তাদের জীবনের একটা বড় ঝুঁকি থেকে যাবে। যদি একটা সামান্য কাজের জন্য একটা বড় ঝুঁকিতে পড়ে যায় তাহলে আবার এটা একটা অনির্দিষ্টকালের জন্য একটা সংকটে যাবে। এই জন্য আমরা ছয় সাত দিন পরে আমরা আপনাকে বলতে পারবো যে মেট্রো ট্রেনের যে অপারেশন সেটা কিভাবে চলবে, কিভাবে চালানো যাবে। আপনি জানেন যে এখানে প্রায় তিন লক্ষ সাড়ে তিন লক্ষ যাত্রী প্রতিদিন এখানে যাতায়াত করত। এই যাত্রীদের একটা সাময়িক অসুবিধা হচ্ছে। এখন এই সময় আমাদের হাতে খুব দ্রুত এটার একটা সমাধান দেওয়ার সুযোগ নাই, আমাদের কিছুদিন সময় দিতে হবে। আমাদের এখানে আর অন্য জায়গার ভিতরে একটা বিশাল পার্থক্য। আপনারা যদি ঢাকা শহরের দিকে তাকিয়ে থাকেন, আপনিও টেলিভিশন দেখেছেন, আমি রাস্তায়ও ছিলাম, আপনি দেখেছেন যে অন্য অন্য জায়গা থেকে আমাদের যারা নিরাপত্তা বাহিনীতে ছিলেন তাদেরকে কিন্তু বিল্ডিংয়ের ছাদ থেকে রেস্কিউ করতে হয়েছে। আমাদের কিন্তু এরকম কোনো সুযোগ নাই যে বিল্ডিংয়ের ছাদ থেকে রেস্কিউ করা যাবে, আমাদের ছাদে ওঠার কোনো জায়গা নাই। কাজে আমাদের লোকজন স্টেশনের ভিতরেই থাকতে হয়েছে। তাদের এই থাকার জন্য তারা একটু সেফ অবস্থায় থেকে যতক্ষণ পারে তারা অনুরোধ করেছে, যতক্ষণ পারে তারা বাধা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু তারপরে যখন তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে তখন তারা সেফ পজিশনে এই স্টেশনের ভিতরেই কোথাও না কোথাও অবস্থান করেছে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.